সাংসদ তহবিলের অর্থটা মানুষের স্বার্থে কাজে লাগানোর জন্যই কেন্দ্রীয় সরকার এটা চিরাচরিতভাবে বরাদ্দকৃত অর্থ আমাদের এখানে যে জেলা শাসক আছে তার কাছে পাঠান। এবং এটা কিন্তু সরকারের টাকা নয়, এটা কিন্তু সাংসদদেরই টাকা। সেটা যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকে, জেলা শাসক থাকে, তার কাছে থাকে এবং আমাদের শুধু তত্ত্বাবধান এবং আমাদের যে বিভিন্ন জায়গায় ঘুরে চোখে পড়লো যে এখানে রাস্তা নেই, লাইট নেই, জল নেই, সেগুলো করে আমরা এগুলো তাদেরকে দিয়ে কাজটা করিয়ে নিই। কিন্তু তাতে তো ঘুরতে হবে। এই উত্তরপ্রদেশ বলুন, বিহার বলুন, উড়িষ্যা বলুন, যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টি সরকার আছে সেই সব সাংসদরা কোনো কাজ করেন না, করতে জানেন না। এমনকি খোঁজ নিয়ে দেখবেন পশ্চিমবাংলায়ও ভারতীয় জনতা পার্টির সাংসদরা সাংসদ তহবিলের অর্থ খরচা করতে পারেন না। তাহলে তো এলাকায় যেতে হবে মানুষের পাশে, যেটা ওরা যান না। আমরা যেহেতু সর্বদা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিখেছি মানুষের পাশে থাকার, এখন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় করে চিকিৎসা দিচ্ছেন, সেরমভাবে আমরা কিন্তু সর্বদা মানুষের পাশে থেকে উন্নয়ন করি। এবং দেগঙ্গায় যেহেতু প্রত্যন্ত এলাকা এবং এখানে আগে লাইট, রাস্তা পাকা কিছুই ছিল না, সেই জন্য অনেকটাই অর্থ এখানে আমার সাংসদ তহবিল অর্থ থেকে লাগছে। আরও কিছু লাইট হয়তো বসবে, তিনশো সোলার লাইট ইতিমধ্যে বসেছে। আজকে কমিউনিটি সেন্টারটা যেটা হলো নটা অঞ্চলের মধ্যে পাঁচটা অঞ্চলে হয়ে গেল, আরও তিন চারটে বাকি থাকছে, আস্তে আস্তে আগামী দিনে করার ইচ্ছে আছে। এবং শুধু দেগঙ্গা বললে আপনার এটা ভুল হবে, সেটা সাতটা যে লোকসভা কেন্দ্রের মধ্যে বিধানসভা আছে সবগুলো জায়গায় কিন্তু সমবন্টনের মাধ্যমে যেখানে যেখানে যা প্রয়োজন সেগুলো আমরা করছি সাংসদ তহবিলে।
ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়ের সাংসদ তহবিল থেকে সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েতের দুটো রাস্তা এবং একটা কমিউনিটি সেন্টার আজকে শুভ উদ্বোধন করলেন। কমিউনিটি সেন্টারে আসার জন্য যে রাস্তাটা আপনারা দেখলেন কংক্রিটের, এটা করেছেন। আর পাশেই আমাদের একটা মালপাড়া আছে, দীর্ঘদিনের তাদের ডিমান্ড ছিল, সে রাস্তাটা হয়েছে আর কমিউনিটি সেন্টারটা হয়েছে। এই তিনটেই আজকে উদ্বোধন করলেন। সঙ্গে দেগঙ্গায় যে বিধানসভার মধ্যে নটি অঞ্চল দেগঙ্গা ব্লকে, সেই নটা অঞ্চলে তিনশো সোলার লাইট তিনি আজকে এই মঞ্চে থেকে উদ্বোধন করলেন। এটা ছত্রিশ লক্ষ টাকার ব্যয়ে এই কমিউনিটি সেন্টারটা। একদম সাধারণ মানুষের ছোট ছোট আচার অনুষ্ঠান, সে একটা অন্নপ্রাশন্ন বলুন, একটা শ্রাদ্ধ অনুষ্ঠান বলুন, একটা ছোটোখাটো, আমাদের এখানে তো অনেক তপশিলি সম্প্রদায়ের মানুষের বাস, তারা যদি একটা ছোটোখাটো বিয়ের অনুষ্ঠানও এখানে করতে পারে। এবং আমরা এটাকে আরও একটা আমাদের সাংসদের চিন্তাভাবনা, যদি কোনো ফ্লাড হয় বা দুর্যোগ হয়, সেখানে কিছু মানুষকেও আমরা এখানে কিছুদিনের জন্য শিফটিং করে রাখতে পারবো। এটা একটা মহতী চিন্তাভাবনা ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়।
আমরা একেবারে আমাদের এলাকা তো একদম রুরাল এরা এলাকা, ম্যাক্সিমাম মানুষ তো কৃষিজীবী মানুষ, চাকরিজীবী তো খুবই কম। সবটাই বিবেচনা করে পঞ্চায়েতের সিদ্ধান্ত নিয়ে যেটা নিলে একটা মিনিমাম যেটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, আর জলের টল <clears throat> ইলেকট্রিকের বিলটা কোনো অতিরিক্ত পয়সা নেওয়া হবে না এখানে, যেটুকু রিজনেবল নিলে হয় তাদের দেওয়ার মতো সামর্থ্য থাকে সেটুকুই আমরা নেব।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
আমাদের এটা একটা কমিউনিটি হল আজকের হলো। বেশ কিছুদিন আগে দিদি বলেছিল যে একটা কমিউনিটি হলের জায়গা চুজ করতে, তো আমরা এই জায়গাটাকে পছন্দ করেছিলাম। তো এটা পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই কমিউনিটি হল তৈরি হয়েছে। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ছাত্র যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের সংসদ অত্যন্ত কাজের মানুষ, তার সংসদ তহবিলের টাকা থেকেই আমাদের এই কমিউনিটি হল উদ্বোধন হয়েছে। পাশাপাশি এই একটা রাস্তাও সামনে হয়েছে, যেটা আমাদের সংসদ তিন লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে নির্মাণ করেছেন। অসংখ্য কৃষক এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তাদের ধান বোঝাই করা ভ্যান নিয়ে যেতে অসুবিধা হয়, সবজি বোঝাই করা ভ্যান নিয়ে যেতে অসুবিধা হয়, তাদের কথা ভেবে আর সামনেই একটা আইসিডিএস সেন্টারও হয়েছে, সেই আইসিডিএস সেন্টারকেও সামনে রেখে আমাদের সংসদ তার সুন্দর পরিকল্পনার মাধ্যমে রাস্তাও নির্মাণ করে দিয়েছেন। আরও অধিক তিনি সোলার লাইট, আমাদের প্রিয় সংসদ অত্যন্ত কাজের মানুষ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার মহাশয় চারশোরও অধিক লাইট তিনি বসিয়ে দিয়েছেন। ওকে।